Bangladesh শান্তিপ্রিয় দেশ হলেও বহিঃশত্রুর আগ্রাসন থেকে নিজেদের রক্ষায় সশস্ত্র বাহিনীর সদস্যদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে নিজেদের পেশাগত দায়িত্ব পালনে সশস্ত্র বাহিনীর সদস্যদের আরও তৎপর থাকার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ অতিথিদের সাথে কুশল বিনিময় করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সশস্ত্র বাহিনী দিবসে বৃহস্পতিবার বিকেলে ঢাকা সেনানিবাসে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠান। এতে উপস্থিত হন প্রধান বিচারপতি, সাবেক রাষ্ট্রপতি, সাবেক উপদেষ্টা, সরকারি উচ্চ পর্যায়ের কর্মকর্তা ও ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত সহ আমন্ত্রিত অতিথিরা। এছাড়াও বারো বছর পর সংবর্ধনায় যোগ দেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারাও। এতে উপস্থিত হয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ পুনর্গঠনে নতুন ইতিহাস সৃষ্টি করায় সশস্ত্র বাহিনীকে অভিনন্দন জানান।
সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত।
প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ, তবে বহিঃশত্রু আক্রমণ থেকে দেশকে রক্ষায় সতর্ক থাকার পরামর্শ দেন তিনি।
প্রতিবেশী সহ সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ ও শ্রদ্ধাশীল সহযোগিতার মাধ্যমে সহাবস্থানই আমাদের মূল লক্ষ্য। তথাপি যে কোনো আগ্রাসী বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সদা প্রস্তুত। সে লক্ষ্যে উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের সেনা, নৌ ও বিমান বাহিনী পুনর্গঠন, সশস্ত্র বাহিনীর উদ্দেশ্য সদস্যদের উন্নত প্রশিক্ষণ ও বাহিনী সমূহকে আধুনিক প্রযুক্তির সংযুক্তির প্রয়াস অব্যাহত রয়েছে।
শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে আরও সচেষ্ট থাকার পরামর্শ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, পেশাগত দক্ষতা পালনেও সশস্ত্র বাহিনীকে আরও তৎপর থাকতে হবে।
স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। সম্মানিত অতিথিবৃন্দ, স্বাধীনতার সূচনা লগ্ন থেকেই স্বাধীনতার সূচনা লগ্ন থেকেই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি দেশ গঠন ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনী সবসময় জনগণের পাশে থেকে কাজ করে আসছে। আমাদের প্রত্যাশা, গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত ও শ্রদ্ধাশীল থেকে পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে সশস্ত্র বাহিনী দেশ সেবায় সবসময় তৎপর থাকবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, দেশের ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েও সশস্ত্র বাহিনী সুনাম অর্জন করেছে।
অপ্রতিরোধ্য আক্রমণ স্বর্ণাক্ষরে সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং তৎপরবর্তী পরবর্তী সময়ে দেশের ক্রান্তি লগ্নে সশস্ত্র বাহিনী বরাবরের ন্যায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের প্রত্যাশা, গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্ব।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।